আসসালামু আলাইকুম। আবার কিছু ফ্রি সাইজের রেডি স্টক নিয়ে আপনাদের সামনে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ফ্রি সাইজের রেডি স্টক আছে। দেখেন অনেক রকম কালার, অফ হোয়াইট কালার এবং কালো কালার। অফ হোয়াইট কালারটাই বেশি আমাদের ফ্যাক্টরিতে, কালো কালার সাদা কালার খুবই কম, সাদা মার্বেলটা এখন একটু কম আছে, মানে অফ হোয়াইটটা অ্যাভেলেবেল আছে। দেখেন একটা অফ হোয়াইট কালার, দেখেন এখানে যা আছে সবই ম্যাক্সিমামই সব off white colour, off white এবং কালো এবং ভ্যারাইটিস কালার আছে। দেখেন এখানে চার বারো অনেকগুলো ভ্যারাইটিস কালার আছে, ছয় বারো আছে, বারো বারো আছে এবং ফ্রি সাইজ রেডি স্টক এগুলা সবগুলাই। দেখেন অনেকগুলো আছে রেডি স্টকে। আপনারা চাইলে দিনের দিন রেডি স্টকগুলো বেছে নিয়ে যেতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যখন আসবেন তখনই আপনি নিয়ে যেতে পারবেন, কিন্তু স্টক অনেক আছে, কিন্তু ফুরিয়ে গেলে আর পাবেন না। দেখেন এখানে ছয় বারো কিছু ইউনিক কালার আছে, কত সুন্দর সুন্দর। দেখেন এই যে এগুলো অ্যাভেলেবেল আছে ছয় বারো, এগুলা এগুলার দাম একটু কম। এগুলোরা আপনারা ফ্লোরে বা ওয়ালে ওয়ালে লাগালে সবচেয়ে সুন্দর দেখা যাবে। দেখেন এখানে আছে এটি এটা ইউনিক কালার, দেখেন কত সুন্দর কালারটা। দেখেন দেখেন পলিশ করলে এগুলো অনেক সুন্দর দেখা যায়, আরও পলিশ হবে এরপরে। দেখেন এখানে যা আছে সব ছয় বারো এবং চার বারো, অনেক স্টকে অনেকগুলো আছে। দেখেন ওখানে যে তিনটা কালার দেখলাম, ওই তিনটা কালারটা অ্যাভেলেবেল আছে। এই যে এগুলো নিলে নিতে পারবেন। আসলে এগুলো ভ্যারাইটিস কালার বেশি হয়, এক কালারে মিলিয়ে দেওয়া একটু সময় আসে। আপনারা যদি নিতে চান তাহলে দেখা যায় সকালে আসলেন, সকালে এসে বেছে আপনারা নিয়ে যেতে পারবেন নিলে। দেখেন এখানে অনেক রকম অনেকগুলো কালার আছে, এগুলো চার বারো, ছয় বারো, বিভিন্ন কোয়ালিটির বারো বারো, রেডি স্টক ফ্রি সাইজ। দেখেন এই একটা দেখেন, দেখেন এখানে অনেকগুলো আছে। এসবই সব ready stock free size wastage মাল থেকে যে মালগুলো ই হয় ওইটা থেকেই এখানে কাটিং করে রাখা। এখানে মার্বেল এর যে র্যান্ডম স্ল্যাবের যে দাম তার অর্ধেক দামে এগুলো বিক্রি করা হয়। এবং এখানে আছে ম্যাক্সিমাম তার্কি এবং ইতালিয়ান মাল, এখানে ইন্ডিয়ান কোনো মার্বেল নাই। দেখেন অনেকগুলো আছে এখানে, দেখেন ছোট ছোট খণ্ড খণ্ড আছে। এখানে চার আট আছে, সাইজ ছয় আছে, ছয় ছয় আছে, বিভিন্ন সাইজের মাল আছে। দেখেন এগুলো ডিজাইন করার জন্য আপনারা নিতে পারবেন। দেখেন স্টক অ্যাভেলেবেল আছে।
দেখেন এর ভিতরেও অনেকগুলো বা ছয় বারো আছে। এই দেখেন বিভিন্ন কালারে আছে, আপনারা চাইলে কালার বেছে নিয়ে যেতে পারেন। আপনাদের যে যতটুকু যতটুকু লাগে ততটুকু কালার বেছে বেছে নিতে পারবেন, বিভিন্ন কালার বেছে নিতে পারবেন। দেখেন অনেকগুলো।